Hello viewers, welcome back to my channel. আজকে আমরা চলে এসেছি ঝিনাইদহের সব থেকে ফেমাস পার্ক জোহান ড্রিম ভ্যালি পার্কে। এটা হলো পার্কের প্রথম গেট। এখান থেকে সামনে গেলে কিন্তু টিকিট কাউন্টার। এখানে গাড়ি পার্কিংয়ের জন্য ব্যবস্থা আছে এবং গাড়ির সাইজের ওপর ডিপেন্ড করবে যে এখানে কত টাকা দেওয়া লাগবে গাড়ি পার্কিংয়ের জন্য। এই পার্কে কিন্তু আপনার ড্রাইভারদের জন্য প্রবেশ টিকিট মূল্য ফ্রি। গাইজ, এখানে গেটের সামনে কিন্তু আপনার একটা বোর্ড লাগানো আছে, যেখানে আপনার কোনো সমস্যা হলে আপনি এই নাম্বারগুলোতে কল দিয়ে হেল্প নিতে পারেন। এটা হলো ticket counter. Per person ticket মূল্য সত্তর টাকা। এখানে তিন রকমের প্যাকেজ আছে। চার বছরের নিচের বাচ্চাদের জন্য কিন্তু প্রবেশ টিকিট মূল্য ফ্রি। আমি এখানে ডিটেলস ইনফরমেশনের আপনার পিকচার দিয়ে দিয়েছি, আপনার পিকচার দেখলেই বুঝতে পারবেন যে কী কী করা যাবে এখানে। আমরা এখন পার্কের ভিতরে ঢুকবো। পার্কের ভিতরে যখন আপনারা ঢুকবে তখন দুই সাইডে কিন্তু এরকমের ডিজাইন দেখতে পাবেন, দেওয়ালে করে রাখা আছে। পার্কে কিন্তু একদম সোজা যদি চলে যান তাহলে আপনার যে পাহাড় আছে বা ওয়াটার পার্ক আছে সেগুলো পাবেন। আর এই যে সাইডে দেখছেন এখানে কিন্তু সব রাইডগুলো রয়েছে। এই যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হলো রাইডের গেট। এর ভিতরে ঢুকলে কিন্তু আপনারা সমস্ত রাইডগুলো এনজয় করতে পারবেন। ফার্স্টে আপনারা যখন গেটে ঢুকবেন তারপর যে রাইডটা সর্বপ্রথম দেখতে পাবেন সেটা হলো ফ্রিসবি রাইড। এটা জনপ্রতি টিকিট মূল্য হলো হচ্ছে ষাট টাকা করে। লিটারালি এই রাইডটা অনেক বেশি অ্যামেজিং। আর আমি বলবো না যে এতে ভয় লাগার কোনো ব্যাপার আছে, কারণ এখানে পুরো সেফটি রুলস ফলো করা হয়। কিন্তু তাও আমি বলবো যে যাদের হাইটে ভয় লাগে তারা এটা অ্যাভয়েড করবেন। চলুন এখন নেক্সট রাইডে যাওয়া যাক। এটার নাম হলো তিনশো ষাট ডিগ্রি সুইং। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা কীরকমের, এটা পুরো বলের মতো ঘুরবে। এটা জনপ্রতি ষাট টাকা করে। লিটারালি এই দুটো রাইডই কিন্তু অনেক বেশি পপুলার, কারণ যারা আসে তারা এই দুটো রাইডে চড়ার চেষ্টা করে এবং আমিও এই দুটো রাইডে চড়েছি। এই দুটো রাইডই অ্যামেজিং একদম। নেক্সট হলো বাচ্চাদের সব থেকে জনপ্রিয় রাইড ম্যারিগো রাউন্ড। এটা জনপ্রতি টিকিট মূল্য পঞ্চাশ টাকা। নেক্সট রাইড হলো টোরোটোরা। এর টিকিট মূল্য হলো ষাট টাকা করে। এটা বাচ্চাদের জন্য। এটাতে যদি বড়রা চড়তে চায় তাহলে চড়তে পারে, কোনো সমস্যা নেই। নেক্সট যে রাইডটা আছে সেটা হলো জেট কোস্টার। এটাও টিকিট মূল্য হলো পঞ্চাশ টাকা। টোরোটোরা জেট কোস্টার দুটোই কিন্তু সেম একই রকমের কাজ করে। নেক্সট যে রাইডটা আছে সেটা হলো পাইরেট শিপ। এর জনপ্রতি টিকিট মূল্য ষাট টাকা। পাইরেট শিপ কম বেশি সব পার্কেই থাকে, বাট এই পার্কের পাইরেট শিপটা অনেক ছোট। নেক্সট যে রাইডটা আছে সেটার নাম হলো সুইং চেয়ার। এর জনপ্রতি টিকিট মূল্য পঞ্চাশ টাকা।
নেক্সট যে রাইডটা আছে সেটা হলো কেপ ট্রেন, মানে ভূতের বাড়ির মধ্যে দিয়ে ট্রেনটা যাবে সেই রকম একটা ট্রেন। সাধারণত কিছু পার্কে থাকে যে ভূতের বাড়িটা আলাদা, ট্রেনটা আলাদা, বাট এখানে দুটো এক করে দিয়েছে তাই। নেক্সট যে রাইডটা আছে সেটা আমাদের সবার ফেমাস একটা রাইড, সেটা হলো রোলার কোস্টার। এটা জনপ্রতি টিকিট মূল্য হলো যে আশি টাকা করে। এটা আসলে একটা মিনি রোলার কোস্টার, এজন্য এতে বেশি ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু যেহেতু আমি এর আগেও অনেকবার বলেছি যে আমার বোন আবার অনেক ভয় পায় হাইটে, তো ওকে নিয়ে আমি যখন চড়েছিলাম তখন ও অনেক বেশি ভয় পাচ্ছিল। আমি চড়ার পরে ভিডিও করেছি, আপনারা দেখলে বুঝতে পারবেন যে ও কত চিল্লাচ্ছিল।
মেয়ে মানুষের সাথে বসা কাকে বলে তা আমি শেষ করতে পারবো।
ভাই এত উপর থেকে ভাবছি ওই যে নিচে একদম সুর করে যায় না সুদা, ওটা না তা ভালো গোল গোল করে যাচ্ছে। ভাই নিচে দেখাবো না, নিচে দেখালে
চোখ বন্ধ করে বসে থাক। বললাম না ওইদিকে হলে কি হবে না।
আমি
গান গা, গান গা, গান গা, গান গা।
আমার উপরে না।
এত
এই সরকার বেশি মজা আসে ওই তুই এই বোকাতে ভিডিও কি দিয়ে করছিস? এই আরেকবার
বললাম না দুইবার।
দাঁড়াই দাঁড়াই।
নেক্সট যে রাইডটা আছে সেটা হলো নাগরদোলনা। এর জনপ্রতি টিকিট মূল্য পঞ্চাশ টাকা। নাগরদোলনাতে চড়লে কিন্তু পুরো পার্কটা উপর থেকে ভালোভাবে দেখা যায়। আমি সময়ের অভাবে নাগরদোলনাতে চড়তে পারিনি। আপনারা যদি গেট সোজাসুজি একদম চলে আসে তাহলে কিন্তু এই দোকানগুলো পাবেন। পার্কের মধ্যে আসলে এরকমের দোকান থাকে, কিন্তু এখানকার জিনিসের প্রাইসটা একটু বেশি হয়। আর এখানে কিন্তু বার্গেনিং করার কোনো চান্স নেই, ওরা কিন্তু যেই দাম সেই দামেই নেওয়া লাগে। কিন্তু এখানে কিন্তু অনেক ভালো ভালো জিনিস আছে, আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন রকমের শোপিস কিনতে পারেন। আমরা যখন কোনো জায়গায় যাই তখন ওখান থেকে কিছু একটা নিয়ে আসার চেষ্টা করি যাতে স্মৃতি হিসেবে রেখে দিতে পারি। এই পার্কের একটা গেটের মতো ছবি দিয়ে এগুলো তৈরি করা আছে, এগুলো আপনারা স্মৃতি হিসাবে নিয়ে যেতে পারেন যে আপনারা এই পার্কে এসেছেন। এই ফ্রেমগুলোর প্রাইস হলো যে একশো পঞ্চাশ টাকা, আপনারা চাইলে ফ্রেমগুলো নিতে পারেন। এখানে বেশ অনেকগুলো দোকান আছে, আপনারা ইচ্ছা মতো জিনিস কিনতে পারবেন সেখান থেকে।
এখান থেকে কিন্তু আপনারা ছবি তোলা বা প্রিন্ট করা যাবে। আপনারা যদি একা একা ছবি তুলতে না পারেন তাহলে কিন্তু এখানে ছবি তোলার জন্য লোক আছে, তাদেরকে বললে কিন্তু তারা টাকা দিয়ে ছবি তুলে দেবে আপনাদের। যেহেতু এরা ক্যামেরা ইউজ করে সেক্ষেত্রে এদের ছবিগুলো কিন্তু মোবাইলের ছবির থেকে বেশ ভালোই হয়। পার্কের বেশ কয়েকটা গাছে কিন্তু এরকম বোর্ড লাগানো আছে, যেখানে আপনার নাম্বার লেখা আছে। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাদের ছবি তোলার জন্য লোক চলে আসবে। এটা হলো মসজিদ। বাংলাদেশের সব পার্কে কিন্তু মসজিদ থাকে নামাজ পড়ার জন্য। মসজিদের পাশেই কিন্তু একটা ফুচকার দোকান আছে। এই পার্কের মধ্যে কিন্তু বেশ কয়েকটা আইসক্রিমের দোকানও আছে, কিন্তু যে যেহেতু এখন শীতকাল, লিটারালি আমারও ঠান্ডা লেগেছে, আমি আইসক্রিম খেতে পারবো না। এখান থেকে একটু সামনে হেঁটে গেলে কিন্তু ওয়াটার পার্ক। ওয়াটার পার্কের পুরো এরিয়াটা কিন্তু অনেক বড়। আপনারা যদি ওয়াটার পার্কে যেতে চান তাহলে কমপক্ষে হলে তিন থেকে চার ঘন্টার মতো সময় লাগবে ওয়াটার পার্কে, যদি আপনারা এনজয় করতে চান তাহলে। এখানে অনেকগুলো ফুল গাছ দিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করে রাখা হয়েছে। এখানে ছবি তুললে বেশ ভালোই ছবি উঠবে। আপনারা সামনেই দেখতে পাচ্ছেন এটা হলো ওয়াটার পার্কের গেট। ওয়াটার পার্কের জনপ্রতি টিকিট মূল্য হলো তিনশো টাকা করে। এটা অনেক সময় বাড়ে কমে আবার, এজন্য আপনাদের ওখানে গিয়ে দেখতে হবে যে এক্স্যাক্ট প্রাইসটা কত টিকিটের। আর এটা হলো যে ওয়াটার পার্ক। আপনারা কিন্তু টিকিট কেটে ভিতরকার সমস্ত রাইডগুলো আপনারা এনজয় করতে পারবেন, মানে যত ওয়াটার স্লাইড আছে, ওয়াটার পুল আছে, সবগুলো আপনারা ইউজ করতে পারবেন। ওয়াটার পার্কের ভিতরে কিন্তু লকার সিস্টেম আছে, আপনারা সেখানে লকার ভাড়া করে আপনাদের জিনিসগুলো রাখতে পারবেন। আপনারা যদি ড্রেস না নিয়ে গিয়ে থাকেন তাহলে কিন্তু ওখানে টি শার্টও বিক্রি করে, মানে গেঞ্জি টাইপের মতো ছেলেদের যেসব গেঞ্জিগুলো হয়। নেক্সট হলো থ্রি ডি মুভি, এটা ওয়াটার পার্কের পাশেই, টিকিট মূল্য পঞ্চাশ টাকা। নেক্সট হলো ফ্লাওয়ার গার্ডেন। ফ্লাওয়ার গার্ডেন আর স্পিড বোট এ দুটোই কিন্তু পাশাপাশি আছে, মানে একই জায়গাতে। এর টিকিট সামনে থেকে কাটতে হবে, দুটোরই একই জায়গায় টিকিট কাউন্টার। স্পিড বোটের জনপ্রতি টিকিট মূল্য আশি টাকা করে। আমরা ফার্স্টে স্পিড বোটে চড়বো। ফ্লাওয়ার গার্ডেনের জনপ্রতি টিকিট মূল্য বিশ টাকা করে। লিটারালি এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। নর্মালি কিন্তু এর ভিতরে অনেক ভিড় থাকে, অনেক মানুষ থাকে, কিন্তু যেহেতু পার্ক বন্ধ হওয়ার সময় হয়ে গেছে এজন্য কিন্তু মানুষজন এখন কম অনেক।
এই জায়গাটা লিটারেলি অনেক সুন্দর।
আমি যখন গিয়েছিলাম তখন একটা মানুষও ছিল না।
আপনি যদি এখানে মানে সকালের দিকে একদম যখন সূর্য ওঠে ওই টাইমে, অথবা সূর্য যখন ডোবে তখন যদি আপনারা এখান থেকে পিকচার নেন তাহলে পিকচারগুলো অনেক বেশি ভালো হয়।
আমি যখন বের হচ্ছিলাম তখন কয়েকজন ঢুকেছিল ভিতরে।
এখান থেকে কিন্তু আপনারা যে আমি বললাম যেটা, যে স্পিড বোটটা কিন্তু চারিদিক দিয়ে ঘোরে। দেখুন এখনও স্পিড বোটটা চলছিল। এটা কিন্তু বেশি বড় এরিয়া নিয়ে তৈরি করা সেরকমের না। আমি রাজশাহীতে যেটাতে গেছিলাম সেটা অনেক বড় ছিল এবং নাটোরটাও অনেক বড়। ওগুলোর আসলে এরিয়াগুলো অনেক বেশি নিয়ে তৈরি করা। ওপর থেকে কিন্তু এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর আপনার যদি সূর্য থাকতো তাহলে তো বুঝতে পারতেন যে জিনিসটা কতটা বেশি সুন্দর লাগে উপর থেকে, কারণ একদম সূর্য ডোবাটা দেখা যায়। যেহেতু শীতকাল, কুয়াশার কারণে সূর্যটা তাড়াতাড়ি ডুবে গেছে। এটা হলো সেই ঝর্ণাটা যেটা আমরা নিচে দেখেছিলাম। এখান থেকে কিন্তু ছবি তুললে বেশ ভালোই ছবিটা ওঠে। পিছনের ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর লাগে দেখতে। এখানে বসার সিস্টেম আছে, আপনারা এখানে বসে ছবি তুলতে পারবেন। আপনারা যদি ওখান থেকে বের হন তাহলে সোজা আসলে গোধূলি ক্যাফেটা দেখতে পাবেন। এখানে বসার জন্য বেশ কয়েকটা জায়গা আছে। এই ক্যাফেটা ছাড়াও আরও কয়েকটা আপনার রেস্টুরেন্ট মতো আছে, হোটেল মতো, যেখানে আপনারা খাবার খেতে পারবেন পার্কের ভিতরেই। যে আপনাদেরকে পার্কের বাইরে এসে খাবার দাবার খেয়ে আবার ভিতরে যেতে হবে এরকম না, পার্কের ভিতরে বেশ কয়েকটা খাবারের জায়গা আছে। গাইজ, এটা হলো যে আর একটা রেস্টুরেন্টের মেনু, আপনারা এখান থেকেও কিন্তু খাবার খেতে পারেন। যেহেতু এই পার্কটা অনেক বড়, তো এখানে বাইরে থেকে মানুষ আসে পিকনিক করার জন্য। তো এখানে পিকনিকের জন্য বিভিন্ন ধরনের ব্যবস্থা আছে, আবার রুম নিয়ে এখানে থাকাও যায়, সেটারও ব্যবস্থা আছে। আমি এই সম্পর্কে ডিটেলস ইনফরমেশন ভিডিও শেষে বলে দেবো আপনাদের। এখানে বেশ কয়েকটা উন্মুক্ত রাইড আছে, মানে বাচ্চাদের জন্য, যেটা বাচ্চারা টিকিট ছাড়াই খেলতে পারবে। আর এখান থেকে সামনে সুন্দর একটা গার্ডেন মতো করা আছে, যেখানে অনেক ফ্লাওয়ার লাগানো হয়েছে। গাইজ, আপনারা পুরো পার্কে অনেক ফ্লাওয়ার দেখেছেন। যারা পার্কে যান তারা সবাই কম বেশি জানেন যে এখানে ফুল ছেঁড়া নিষেধ। তো এটাতেও কিন্তু সেমই একই রকমের হবে, যে এখানে কিন্তু ফুল ছেঁড়া যাবে না, আপনারা যত যাই করুন না কেন। এখানে যদি ফুল ছেড়েন তাহলে কিন্তু পাঁচশো টাকা করে জরিমানা দেওয়া লাগবে, এজন্য বাচ্চাদেরকেও সাবধান। এই পার্কের ভিতরে কিন্তু হল রুম মতো আছে, যেখানে আপনারা কোনো পার্টি টার্টি যদি অর্গানাইজেশন করতে চান তাহলে সেখানে করতে পারবেন। যেহেতু এখন রাত হয়ে গেছে এজন্য সরি, আমার ভিডিওটা এটা করতে দেরি হয়ে গেছে। যদি সূর্য থাকা অবস্থায় ভিডিওটা করতাম তাহলে জায়গাটা অনেক বেশি সুন্দর বুঝতে পারতেন আপনারা। আমরা এখন ব্রিজটা পার হয়ে বের হয়ে যাচ্ছি। এখানে কিন্তু আপনার খাবারের ব্যবস্থা আছে, ফুচকা, চটপটি এই সমস্ত খাবারগুলো আপনারা এখানে খেতে পারবেন। আর সাইডে কিন্তু আপনার রেস্টুরেন্ট আছে, আপনারা সেখানে বসে কিন্তু রেস্টুরেন্টের খাবারগুলো খেতে পারবেন। যেহেতু এখন রাত হয়ে গেছে সেজন্য কিন্তু পুরো পার্কের যত লাইট আছে সব কিন্তু চালু করে দিয়েছে, যাতে দেখতে সুন্দর লাগে। কিন্তু হ্যাঁ, পার্কের অধিকাংশ রাইডই কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। যদি আপনারা এই টাইমে যান তাহলে কিন্তু রাইডের মজাগুলো নিতে পারবেন না।
এখন কিন্তু পাঁচটা চল্লিশ বাজছে, এর জন্য কিন্তু সমস্ত দোকানপাট যত ছিল আমরা যেগুলো দেখে গেছিলাম সেগুলো সব বন্ধ হয়ে গেছে এখন।
গাইজ, আপনারা যদি কেউ কাউকে সারপ্রাইজ দিতে চান, যেরকম মুভিতে দেখায় যে কোনো পার্ক বুক করে রাত্রে, কেউ থাকে না পার্কে, শুধু কাপলস ছাড়া থাকে, মানে যারা পার্টির অর্গানাইজেশন করে, তা আপনারা সেরকম করতে পারেন। এখন আমাদের ঘোরা শেষ, এখন আমরা পার্কের ভিতর থেকে বের হব। আপনারা যদি পিকনিক স্পট অথবা কনফারেন্স হল বুক করতে চান তাহলে এখানে পুরো ডিটেলসটা দেওয়া আছে, আপনারা ভিডিওটা পজ করে দেখতে পারেন।
এটা হলো এদের ফোন নাম্বার, আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে সমস্ত কিছু ফাইনাল করতে পারবেন।